ভূমি আয়তনের দিক থেকে বিশ্বের সবথেকে ছোট দেশ কোনটি? Vatican City, Monaco, San Marino নাকি লিচেনস্টাইন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি। আপেক্ষিক তত্ত্ব কে প্রণয়ন করেন? Isaac Newton, Albert Einstein, Galileo Galilei নাকি নিলস বোর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলবার্ট আইনস্টাইন। কাজাখস্তানের রাজধানীর নাম কি? আলমাটি, নুরসুলতান, তাশখন্দ নাকি বিশকেক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নুরসুলতান। পরে প্রশ্ন, কোন গ্রহে দিনের দৈর্ঘ্য সবথেকে বেশি থাকে? পৃথিবী, শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ নাকি বৃহস্পতি গ্রহে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র গ্রহে। পরে প্রশ্ন, প্রথম কোন নারী নোবেল পুরস্কার পান? Marie Curie, Rosalind Franklin, Dorothy Hodgkin নাকি অ্যাডা লাভলেস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেরি কুরি। পরে প্রশ্ন, কোন মৌলটির গলনাঙ্ক সবথেকে বেশি থাকে? কার্বন, টাংস্টেন, লোহা নাকি প্লাটিনাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাংস্টেন। পরে প্রশ্ন, বিশ্বের সবথেকে কথিত মাতৃভাষা কোনটি? হিন্দি, ইংরেজি, মান্দারিন চাইনিজ নাকি স্প্যানিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্দারিন চাইনিজ। কোন দেশে সবথেকে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে? ইতালিতে, চীনে, ফ্রান্সে নাকি জার্মানিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। আধুনিক রসায়নক জনক হিসেবে কাকে ধরা হয়? Antoine Lavoisier, Mendeleev, Robert Boyle নাকি জন ডাল্টন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অতোয়ান ল্যাভোজিয়ে। পরে প্রশ্ন, পৃথিবীর সবথেকে কঠিন পদার্থ কোনটি? কোয়ার্টজ, টোপাজ, হীরক নাকি কোবান্ডাম?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হীরক। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংজে, মেকং, গঙ্গা নাকি সিন্ধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়াংজে। পরে প্রশ্ন, প্রথম আইফোন কত সালে মুক্তি পায়? দুই হাজার পাঁচ সালে, দুই হাজার সাত সালে, দুই হাজার ছয় সালে নাকি দুই হাজার আট সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার সাত সালে। চাপের এসআই একক কোনটি? পাস্কেল, নিউটন, জুল নাকি বার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাস্কেল। The divine comedy বইটি কে লিখেছেন? হোমার, দান্তে অ্যালিগিয়েরি, ভার্জিল নাকি শেক্সপিয়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দান্তে অ্যালিগিয়েরি। কোন ধাতু ঘর তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? পারদ, সোডিয়াম, সীসা নাকি দস্তা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পারদ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা, গোবি মরুভূমি, অ্যান্টার্কটিক মরুভূমি নাকি আরব মরুভূমি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিক মরুভূমি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কে আবিষ্কার করেন? Steve Jobs, Tim Berners-Lee, Bill Gates নাকি ভিন্ট সার্ফ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টিম বার্নার্স-লি। পরে প্রশ্ন, একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি? এক, দুই, চার নাকি ছয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই। পরে প্রশ্ন, ভলভো গাড়ি ব্র্যান্ডটি কোন দেশের? সুইডেন, জার্মানি, যুক্তরাষ্ট্র নাকি ফ্রান্স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। মানবদেহে কোন অঙ্গ ইনসুলিন উৎপাদন করে? যকৃত, বৃক্ক, অগ্নাশয় নাকি প্লীহা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অগ্নাশয়। সিস্টাইন চ্যাপেলের ছাদ কে এঁকেছিলেন? Leonardo da Vinci, Michelangelo, Raphael নাকি ডোনাটেলো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলা। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ওন, ইয়েন, বাহ নাকি রিঙ্গিত? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে সবথেকে বেশি কোন গ্যাস পরিমাণে থাকে? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন নাকি নাইট্রোজেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন। মহাবিশ্বের সবচেয়ে প্রচুর পরিমাণে পাওয়া যায় কোন মৌল? অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন নাকি কার্বন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোজেন। কোন রক্তের গ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়? A, B group, A B group নাকি ও গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। কোনটি দাবার দুটি যে কোনো দিকে যে কোনো ঘর অতিক্রম করতে পারে? বিশপ, নাইট, কুইন নাকি রুক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুইন। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Louis Pasteur, Alexander Fleming, Edward Jenner নাকি মেরি কুরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। শনি গ্রহের সবথেকে বড় উপগ্রহের নাম কি? ইউরোপা, টাইটান, গ্যানিমিড নাকি ক্যালিস্ট্রো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইটান। পরে প্রশ্ন, কোন যুদ্ধে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, শীতল যুদ্ধ নাকি ক্রিমিয়ান যুদ্ধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। কোন খাবার খেলে বার্ধক্য তাড়াতাড়ি চলে আসে? দই, ফল, আচার নাকি লবণ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, প্রতিদিনের সকালের নাস্তায় কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে উঠবে? দুটি কলা খেলে, সেদ্ধ ডিম খেলে, কফি খেলে নাকি দুধ চা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সেদ্ধ ডিম খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।